এই খান, এবার খান। ঠিক আছে। এই গেটের একটা বিষয় থাকে এখানে, কিন্তু বরের পাশে বরের দুলাভাই, নানারা, দাদারা এই দায়িত্বটা পালন করে থাকে। এই যে এখানে শরবত কিন্তু দিয়েছে, এই শরবতটা উল্টাতে হবে, এই যে দেখে পারায় কিনা। আমাদের মুরব্বী মনে হচ্ছে অনেক এক্সপিরিয়েন্স। হ্যাঁ, একটা গ্লাস ভাঙার দরকার ছিল, তাহলে বিষয়টা আরো বেশি আনন্দদায়ক হতো। এই যে আর এইদিকে আছে এই যে মেয়ে পক্ষের লোক, গেটের লোকজন আছে, মোটামুটি সুন্দর এখান। হ্যাঁ হ্যাঁ, এই দায়িত্বটা কিন্তু একটা বিশাল একটা দায়িত্ব, গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যেন বিয়ের গেট বলে কথা। এখানে এই যে বর লজ্জা লজ্জা ভাব নিয়ে বসে আছে। বর আবার মিটি মিটি হাসছেও। ঠিক আছে, জায়গাটা দেখুন। এখানে একটা আরেকটা মজার বিষয় হচ্ছে, এখানে দেনা পাওনার একটা কিন্তু বিষয় আছে। এখানে মেয়ে পক্ষের লোকজন একটা দাবি দাবা করে। ভাই আপনাদের দাবি কত নাকি? হ্যাঁ ওখানে বলেন। এই যে বরকে শরবত খাওয়াচ্ছে, দেখুন শরবত খাওয়ানো চলছে।
10,000 টাকার কোনো গেট নাই, এ কথা বলা যাবে না।
হ্যাঁ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন
10,000 টাকা না, আমরা 5,000।
বাসের প্রচুর দাম ভাই, বাসের প্রচুর দাম।
এই যে গেট সাজিয়েছে, এই গেটের দাবি চাওয়া হচ্ছে 10,000 টাকা। এই যে মেয়ে পক্ষরা 10,000 টাকা দাবি করেছে, এখন দেখা যাক কত দেওয়া যায়। সর্বোপরি 500 টাকা দেওয়া যাইতে পারে দুলাভাই, তাই না? এই যে
না, গেটে টাকা নিতে হলে গেটের বাথরুম তো সব সুন্দর করতে হবে।
হ্যাঁ
গেটের না, গেটের কোনো গেটআপই নেই, এই গেটের কোনো, না না না, এটা হতে পারে না।
হ্যাঁ, আপনারা বলেন, আপু কিছু বলেন। এই গেটটাতে করেছেন, করে যে 10,000 টাকা দাবি করছেন, এটা কি অন্যায় না?
আচ্ছা বলেন।
ও
8,000 টাকা ফাইনাল, একবারে ফাইনাল,
একবারে সব ফাইনাল।
গেট থেকে শুরু করে, গেট থেকে শুরু করে সব। আচ্ছা, তাহলে এত কোনো কথা নেই, ফাইনাল।
আচ্ছা, এখানে সুন্দর একটা মীমাংসা হয়ে গিয়েছে। এই যে এখানে একটা মীমাংসা করে দেওয়া হলো মুরব্বীর হাত থেকে, ধন্যবাদ।
এটা কারা কার হাত দেবে?
এই যে নেন,
দাও দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও। আকার বড় করে ফেলেছে।
এই যে বরকে দেখুন, ও সুন্দর, এই এরকম ডজ, ভাই, এই যান পরে আরো মিষ্টি খাবে তো, একবার না খেয়ে নিলেন। না ওরা খাওয়াক, ওরা খাওয়াক ভাই, খাওয়ান আপনারা, খাওয়ান খাওয়ান। একবার খেয়ে নিলেন তাই কি এবার খাওয়া যেতে হবে না? আরে ধরেন, এই খান, এবার খান। ঠিক আছে, অন্যায় না, এটা ঠিক। আর কেউ খাবে মিষ্টি?
আর কেউ খাওয়াবে?
আর কেউ খাবে? হ্যাঁ
প্রথমে মিস কল দিয়ে আমাদের ভয় ভয় জন্ম।
ভাই ভাই,
এই এখন কি ভাই আপনারা কেটে দেবেন না আমরা কেটে কাটো।
না না কাটেন, এই শাকিল ভাই কাটেন।
এই যে এবার যে এই যে বিয়ের ফিতে কাটা হচ্ছে, লাল গেট কাটা ইয়ে কথা। দেখি আমাদের কি এক্সপেরিয়েন্স কার কত বেশি দেখা যাক। মুরব্বি তো এক্সপেরিয়েন্স বেশি হওয়ার কথা। ও সুন্দর, তাই যদি ধান নেই। এই আসছে, ও ও এর তোমার সারা এই যে জীবন শেষ, জীবন তামা তামা। এই সব আমার গায়ে উঠে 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 আসছে। এটা করা কি ঠিক? এর কোনো কথা হলো বিয়ান? এটা কোনো কথা হলো? এই যে দেখলেন কিছুক্ষণ আগে একটু হোলি খেলা হলো, রং খেলা হলো। যাই হোক, বিয়ের গেটে এরকমটা হবে, এটা স্বাভাবিক, এটা বেশি কিছু না। এই যে বরের ভাই, এখন আমরা চলে যাচ্ছি। ও দুই তলার উপরে প্যান্ডেল মনে হচ্ছে ভালোই করেছে, এখন প্যান্ডেলে চলে যাই। এখান থেকে আপনাদেরকে একটু প্যান্ডেলটা দেখানোর চেষ্টা করি। এই যে, তার মানে আমরা ভালোই খেতে পারবো নি মনে হচ্ছে, বৃষ্টি মিষ্টি নিয়ে কোনো সমস্যা নেই।